রায়পুরায় ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সহসম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুলের নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি করেছে রায়পুরা উপজেলা বিএনপি ও দলটির অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। শনিবার পনেরো নভেম্বর সকালে নৌকাযোগে পান্থশালা ঘাটে এসে র্যালিতে যোগ দেয় চরাঞ্চলের ছয়টি ইউনিয়নের কয়েক শতাধিক বিএনপি নেতাকর্মীরা। বাদ্যযন্ত্র সহ সমর্থিত নেতার ব্যানার ফেস্টুন নিয়ে উৎসব মুখর পরিবেশে র্যালিতে অংশ নেয় সকল বয়সের নারী পুরুষরা। পান্থশালা থেকে র্যালি নিয়ে রায়পুরা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে জড়ো হয় নেতারা। পরে মাঠ থেকে অন্যান্য ইউনিয়ন থেকে আগত মিছিলগুলো একসাথে করে বড় আকারে র্যালি নিয়ে রায়পুরা বাজার হয়ে অডিটোরিয়াম মাঠে গিয়ে শেষ হয়। সেখানে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল। তিনি বলেন, বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার নির্যাতন সহ্য করেও বিএনপি দমে যায়নি। বিএনপি আগের চেয়ে আরও শক্তিশালী হয়েছে। ছাত্র আন্দোলনে হাসিনা দেশ ছেড়ে পালানোর কারণেই আজ আমরা কথা বলতে পারছি। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, পৌরসভা বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব সহ উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিএনপি, পৌরসভা বিএনপি, অঙ্গ সংগঠন সবাই যেভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে যেভাবে ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে সাড়ে পনেরো বছর যুদ্ধ করেছে, সেখানে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই আমাদের বিএনপি অঙ্গ সংগঠন সবাই নরসিংদী গিয়ে আন্দোলন করেছে, নিজেদেরকে সেখানে জাগিয়ে তুলেছে এবং ফেসিস্ট হাসিনাকে দেশ থেকে বিদায় হতে বাধ্য করেছে। সাথী বন্ধুগণ, আজকে আমরা শুধু কথা বলতে পারছি শেখ শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে বিদায় করতে পেরেছি বলেই। সেখানে আপনাদের অনেক সমর্থন, আপনাদের অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সমর্থন থাকবে বলে আমরা আশা রাখি। আজকের এই ভালোবাসা আমরা আগামী দিন ধরে রাখবো এবং আগামী দিন কিভাবে এই বাংলাদেশের মধ্যে তিনশো আসনেই ধানের শীষকে পাশ করানো যায়, কিভাবে বিএনপি সরকারকে ক্ষমতা আনা যায়, সেই ব্যাপারে আপনারা সবাই রাস্তায় থাকবেন। আন্দোলন সংগ্রামের রাস্তায় যেভাবে ছিলেন সেভাবেই অতি তাড়াতাড়ি যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেয় সেই দিকে আপনারা নজর রাখবেন এবং আপনারা বিএনপির ডাকে যে কোনো সময় সাড়া দিবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আগামী দিন আরো বড় মিছিল করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।